গাইজ আসসালামু আলাইকুম। আপনারা ইতিপূর্বেই জানেন আমরা কোথায় অবস্থান করতেছি, কলকাতাতে। আমার বড় ভাই জিয়াউল হক জামাল সাহেব, উনি প্রতি বছর বছর অন্তর অন্তর এসে তার বডি এবং শরীর চেক আপ করে নিয়ে যায়। আপনারা নিশ্চয়ই ডক্টর বাবুকে চিনে থাকবেন। উনি বিএম বিড়লাতে বসে। ওনার এইখানে পার্সোনালি এইখানে একটা অফিস আছে, এইখানে উনি পেশেন্টদের চেম্বার আছে, পেশেন্টের পেশেন্টদের দেখে থাকে।
চেম্বার চেম্বার চেম্বার।
এখানে পরিবেশটা আমি দেখলাম খুবই ভালো। আরেকটা মজার ঘটনা দেখলাম, আমাদের দেশের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার সাথে ওনার ছবি এবং কিছু অনেক বড় বড় মাপের কিছু লোকের সাথে ছবি দেখলাম। তা দেখার পরে আমার একটু মনে কৌতূহল হলো যে আমি একটু স্যারের সাথে যদি একটা ছবি নিতে পারি, স্যার যদি আমাকে ছোট্ট একটা ইন্টারভিউ দেয়। কথা হলো কি যে এইখানে আসার পরে আমরা যারা সাধারণ বাংলাদেশি আছি তারা কিন্তু অনেক কিছুই বুঝতে পারি না, দালালের খপ্পরে পড়ে যাই, যার কারণে আমাদের অনেকটা ক্ষতি হয়ে যায়। স্যার এই ব্যাপারে একটু আপনি কিছু বলবেন আপনার ইয়েটা সহকারে হার্টের ব্যাপার থেকে।
হ্যাঁ, হার্ট হৃদরোগ আমাদের দেশে বাংলাদেশ বা ইন্ডিয়াতেই সাংঘাতিক বেশি এবং সবচেয়ে দুঃখের ব্যাপার হলো ডায়াবেটিসের সংখ্যাও সাংঘাতিক বেশি। প্রেশার অনেক হাই থাকে বেশিরভাগের, আর ওষুধপত্রের নিয়ন্ত্রণ রাখে না, যার জন্য এই সব কিছু মিলিয়ে অল্প বয়সে পেশেন্টদের হার্টের সমস্যা হয়। বিদেশে যখন হার্টের সমস্যা হয় সত্তর বছরের ওপরে, এখানে আমরা দেখি চল্লিশ আর ত্রিশ বছরও দেখেছি হার্ট অ্যাটাক নিয়ে আসে। সেসব হলো খাওয়া দাওয়ার অনিয়ম, টেনশন, এসব ধূমপান আর ব্লাড প্রেশার, ডায়াবেটিস, এগুলোর কোনো নিয়ন্ত্রণ না করার জন্য। আমার অ্যাডভাইস আপনাদের হবে, আপনারা ঠিকঠাক খাবেন, হেলদি খাওয়া খাবেন, এক্সারসাইজ করবেন, প্রেশার থাকলে কন্ট্রোলে রাখবেন, সুগার থাকলে যদি ইনসুলিন লাগে ইনসুলিন নেবেন। সবাই ভয় পায় একবার আরম্ভ করলে আর দ্বিতীয়বার সারা জীবন নিতে হবে। আরে চোখ, কিডনি, হার্ট ঠিক থাকতে গেলে এগুলো সব নিয়ন্ত্রণে রাখতে হবে। এখানে যেখানে ওনারা আমার ইন্টারভিউ নিচ্ছে, এটা আমার প্রাইভেট চেম্বার, এটার অ্যাড্রেস হলো sixty eight C Hazra road. আমার সেক্রেটারির নাম্বার হলো nine eight three zero five zero six eight four five, Ranjit, mister Ranjit Das. ওনাকে ফোন করে আমার সাথে এখানে সাক্ষাৎ করতে আপনারা যে কোনো সময় আসতে পারেন।
স্যার এটা তো ডিরেক্ট ফোন নাম্বারটা বলেন, এটা কি কোনো সোশ্যাল মাধ্যম যেমন হোয়াটসঅ্যাপ হতে পারে, ইমো হতে পারে, মেসেঞ্জার?
হোয়াটস আমার হোয়াটসঅ্যাপ আছে এই নাম্বারে, আমার সেক্রেটারি। আর আমার আপনারা যদি ইমেলে যান, ওয়েবসাইটে যান, আপনারা W W W doctor Shubho Dutta dot com করলে পরেই আমার যাবতীয় অনলাইন বুকিং টুকিং সব আমার কি এক্সপিরিয়েন্স আছে ত্রিশ বছরের, সমস্ত কিছু পাবেন।
স্যার, আরেকটা ছোট্ট প্রশ্ন ছিল। প্রশ্নটা হচ্ছে, কলকাতার অনেক বড় বড় মাপের ডাক্তার, নিশ্চয়ই আপনি অনেক বড়, আপনার ব্যাপারে অনেক শুনেছি যে বাংলাদেশে গিয়ে থাকে, গিয়ে ওইখানে যারা পুরনো পেশেন্ট এখানে দেখায় বা দেখিয়ে নেয় তাদেরকে কিন্তু ওইখানে গিয়ে ফোন করা হয়, আপনি তো কলকাতাতে দেখিয়েছিলেন, এখন ডাক্তার স্যার এখানে আছে, আপনার কি এই ধরনের কোনো সম্ভাবনা আছে বা আপনি কি যান
হুম। না, আমি এটা নাইনটিন নাইনটি ফোর থেকে বাংলাদেশে যাই এবং পেশেন্ট দেখি বাংলাদেশে দেখতাম, আর সেখানে রোটারি ক্লাবের মাধ্যমে বিনা পয়সায় দেখতাম, ক্যাম্প করতাম।
বাংলাদেশে? তাহলে ওই
সে সিলেট থেকে আরম্ভ করে কুমিল্লা থেকে আরম্ভ করে চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, কোথায় যাইনি আমি। এবং সেই সূত্রেই আমার কাছে বাংলাদেশের পেশেন্টরা আসে, আর বেশিরভাগই আসে এবং তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের পাঠায়, যেহেতু ওনারা নিজেরা ভালো আছেন।
সবচেয়ে বড় কথা স্যার, আমরা আসতে আমাদের কোনো সমস্যা হয়নি, খুবই সুন্দর অ্যাড্রেসটা ছিল, আমরা খুব সুন্দরভাবে আসতে পারছি। আপনাকে ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
ধন্যবাদ।